দানকারীদের কোনো ভয় থাকে না। যারা আল্লাহর পথে দান করবে তাদের কোনো ভয় থাকবে? দুনিয়ার কোনো ভয় থাকবে না, দুনিয়ার কোনো ফকির হওয়ার কোনো ভয় থাকবে না, দুনিয়াতে সম্পদ থেকে নিঃস্ব হওয়ার কোনো ভয় থাকবে না। যারা বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বান্দার সব কিছু হেফাজত করবে। দলিল দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুই নম্বর সূরা, সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো চুয়াত্তর, আল্লাহ পাক বলেন আল্লাযীনা ইউনফিকুনা বিইন ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতুহু ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর পথে ব্যয় করে রাতে কিংবা দিনে, গোপনে কিংবা প্রকাশ্যে, আল্লাহ বলেন ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে বড় প্রতিদান। সুবহানাল্লাহ বলেন। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, যারা আমার রবের পথে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ব্যয় করে, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যয়ের কারণে ওই বান্দার জীবন থেকে সব ধরনের ভয় আল্লাহ পাক উঠিয়ে নেন এবং চিন্তাও তার কোনো থাকে না। আল্লাহ পাক নিরাপত্তার চাদরে ওই বান্দাকে আবৃত করে রাখেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা বেশি বেশি আল্লাহর পথে ব্যয় করবে তাদেরকে নিরাপত্তা দিবেন কে? তাদের টেনশনের কোনো কারণ আছে? কেন টেনশন করবেন? আল্লাহ পাক বলেছেন, শোনো বান্দা, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলেন, বান্দা শোনো, ওই ঘরের রবের ইবাদত করো, ওই কাবার মালিকের ইবাদত করো, যিনি তোমাকে ক্ষুধা লাগলে খাবার দেন, ভয় লাগলে যিনি তোমাকে নিরাপত্তা দিবেন, সেই মালিকের ইবাদত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। চার নাম্বার হলো দান করার ফজিলত কি? গোপনে দানকারী কিয়ামতের দিন আল্লাহ পাক তাকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন।
যে বান্দা দান করবে, ডান হাতে দান করবে, বাম হাত পর্যন্ত জানে না, এমন দান যারা করবে, গোপনে গোপনে আল্লাহকে খুশি করার জন্য যারা দান করবে, কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাত, আল্লাহর আরশে আযীমে ছায়া পাবে। তার মধ্যে যারা গোপনে দান করবে, কিয়ামতের দিন তারা আল্লাহর আরশের ছায়া পেয়ে যাবে। রজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল বলেছেন, বুখারীর বর্ণনা চোদ্দশো তেইশ নম্বর হাদিস, যে ব্যক্তি গোপনে আল্লাহ রাস্তায় দান করবে, দান করলে ডান হাতে দান করলো, বাম হাত জানলো না, আল্লাহ পাক ওই মানুষকে আরশে আজিমের ছায়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচ নম্বর ফজিলত হলো, যারা আল্লাহ তাআলার পথে সর্বদা দান করে তারাই প্রকৃত ইমানদার। সুবহানাল্লাহ বলেন। সুখে দুঃখে যারা আল্লাহর পথে দান করে, দুঃখে থাকলে যারা আল্লাহকে খুশি করবার জন্য দান করে, সুখে থাকলে যারা শুকরিয়া আদায় করবার জন্য দান করে, আল্লাহ পাক তাদেরকে প্রকৃত মুমিন হিসাবে ঘোষণা দিয়েছেন। আট নম্বর সূরা সূরা আনফাল আয়াত নাম্বার চৌত্রিশ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, যারা নামাজ কায়েম করে আর যারা তাদের রিজিক থেকে মিম্মা তুনফিকুন, রিজিক থেকে নিজের ইচ্ছা মতো যা দরকার তা আল্লাহর রাস্তায় দান করে। শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন এই দুইটা কাজ যারা করবে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আল্লাহ বলেন তারা প্রকৃতই মুমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। হক আদায় করা মুমিন। এদের জন্য আল্লাহ পাক কি বলেছেন শোনেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তারা আল্লাহর কাছে উত্তম সম্মানিত হবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার ওয়া মাগফিরাতুন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন। তিন নাম্বার হলো ওয়া রিজকুন কারীম, তাদেরকে আল্লাহ এমন উত্তম রিজিক দান করবেন যে রিজিক সে খেয়ে কোনোদিন শেষ করতে পারবে না, আল্লাহর পথে দান করলে। ছয় নাম্বার হচ্ছে তাৎপর্য হচ্ছে মৃত্যুর পর দানের সওয়াব আল্লাহ তাআলা এটিকে সাদকায়ে জারিয়া করে আল্লাহ তাআলা রেখে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াহ আও ইলমুন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদুন সালিহুন আও ইয়াদউ লাহু। রাসূল বলেন যে মৃত্যুবরণ করলে তিনটা আমল তার জারি থাকবে, কবরে শুয়ে শুয়ে তার সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার হচ্ছে সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া কাকে বলে? সদকায়ে জারিয়া হচ্ছে এই ভালো ভালো জায়গায় আল্লাহর পথে দান করা, এটাকে সদকায়ে জারিয়া বলে। দুই নাম্বার হচ্ছে আও ইলমু ইয়ানতাফাউ বিহি, আর যারা উপকৃত ইলিম অর্জন করবে সেটা মানুষকে আবার বুঝাবে, সে ইলিম মানুষকে দান করবে। তিন নাম্বার হচ্ছে এমন নেক সন্তান রেখে যাবে যে সন্তান দুনিয়া থেকে বিদায় নিলে মা আর বাবার জন্য আর আত্মীয় স্বজনের জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই আমলগুলো কবরে সে শুয়ে শুয়ে পেতে থাকবে। এখন আপনি আপনার সন্তানকে নেককার সলেহীন বানাতে পেরেছেন কিনা, উপকারী ইলিম আপনি অর্জন করতে পেরেছেন কিনা তা আমার জানা নাই, কিন্তু একটি দরজা খোলা আছে আপনার, সদকাই জারিয়া। এই সদকাই জারিয়া দুনিয়া থেকে করবেন, মৃত্যুবরণ হলে সব আমলের দরজা বন্ধ হবে, কিন্তু এই সদকাই জারিয়া মসজিদ, মাদ্রাসা, গরিব, ইয়াতিম এবং ফকির মিসকিনকে যে দান করবেন, আপনি ব্রিজ কালভার্ট আপনি যে বানাবেন, এগুলোর কারণে কবরে শুয়ে শুয়ে আল্লাহ আপনাকে সওয়াব দান করবেন। কিয়ামত পর্যন্ত আপনার সওয়াব চলতেই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই দানগুলো করলে কি লস লস আছে নাকি? লস নাই। এরপরে শোনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ নবী বলেছেন, সাত নাম্বার হলো আর অনেকগুলো হাদিস আছে, সেগুলো আমি বলতে পারলাম না। সাত নাম্বার হচ্ছে যা আল্লাহর পথে অর্থ ব্যয়ের মাধ্যমে নিজেকে কৃপণতা থেকে বাঁচিয়ে রাখে। যারা আল্লাহর পথে অর্থ ব্যয় করে তারা প্রকৃত কৃপণ নয়, তারা কৃপণতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের সমাজে কৃপণ লোক আছে না নাই? অনেক মানুষ আছে যারা নিজেরাও নিজের সম্পদ নিজেরাও ভক্ষণ করে না, অন্য কেউ ভক্ষণ করতে দেয় না। আল্লাহর রাস্তায় তারা কখনোই দান করে না। যারা কৃপণ তারা কখনোই জান্নাতে যেতে পারবে না। কারণ এই সম্পদ দিয়েছেন কে? সবাই কথা বলেন, দিয়েছেন কে? কেড়ে নেওয়ার মালিক কে? সেই সম্পদে আপনি কৃপণতা কেন করছেন? যেখানে যতটুকু ব্যয় করা দরকার সেটা আপনি ব্যয় করবেন, তাহলে আপনি প্রকৃত ইমানদার হতে পারবেন। কৃপণ ব্যক্তিরা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। আর যারা দান করে তারা আল্লাহর বন্ধু, আর যারা কৃপণতা করে তারা আল্লাহর শত্রু। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কৃপণতা করা যাবে না। অনেকগুলো হাদিস এসেছে, সেগুলো বলতে গেলে আমার আলোচনা শেষ করতে পারবো না। আট নাম্বার হচ্ছে কেউ দান করলে আল্লাহ তাআলার তার উপর আল্লাহ পাক আবার নিজেই দান করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ যদি দান করে আল্লাহ তাআলা প্রতিদান হিসাবে তাকে আরো কিছু দান করেন। সুবহানাল্লাহ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত বুখারী শরীফের উনপঞ্চাশশো একষট্টি নম্বর হাদিস, মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ বলেন, খরচ করো হে বনি আদম, হে বনি আদম সন্তান, তুমি খরচ করো, আমিও খরচ করব তোমার প্রতি। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর আল্লাহ রাসূলের মাধ্যমে আল্লাহ জানিয়ে দিয়েছেন, তোমরা খরচ করো, আমিও খরচ করব তোমার প্রতি। অর্থাৎ এখানে ব্যাখ্যা হচ্ছে, তুমি আল্লাহর জন্য খরচ করতে থাকো, তোমার পরিবারের জন্য খরচ করতে থাকো, তুমি হক আদায় করে খরচ করতে থাকো, আমি আল্লাহ পাকও তোমার উপরে, আমি আল্লাহ পাকও তুমি যে পরিমাণ খরচ করবে, যে পরিমাণ আল্লাহ রাস্তায় দিবে, এই পরিমাণ আমি তোমার জন্য বরাদ্দ দিয়ে দিব, তার চাইতে বেশিও দিবেন। এর আগের আয়াত এবং হাদিস দ্বারা প্রমাণিত, সাতশো গুণ বৃদ্ধি করে দিবেন। আপনি এক লক্ষ টাকা দান করেছেন, কোথায় থেকে এক কোটি টাকার মালিক হবেন আপনি নিজেও বুঝবেন না।
হয় না এরকম? যারা দান করে তাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন, দানের ফজিলত দুনিয়াতেই, তার ফজিলতের যে একটা অংশ এটা দুনিয়াতেই তারা পেয়ে যায়। আর যারা দানের মজা পায় তারা চাইতেই মানুষকে দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলে। নয় নম্বর ফজিলত হল দানকারীরা আল্লাহর নিকট থাকেন, আল্লাহর কাছাকাছি থাকেন। সুবহানাল্লাহ বলেন। আমরা আল্লাহর কাছাকাছি যেতে চাই কি চাই না? অনেকে বলবেন যে আমার তো কিছু নাই, দান করার কি আছে? যা কিছু নাই সেখান থেকেও আপনার দান করতে হবে।